বিদাত কি? বিদাত শব্দের শাব্দিক অর্থ হলো নতুন কোনো আবিষ্কার, নতুন কোনো কাজ যা পূর্বে কখনো ছিল না। ইসলামী শরীয়তের পরিভাষায় বিদাত বলা হয়েছে আত্তাআব্বুদু লিল্লাহি বিমা লাম ইয়াশরাহুল্লাহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যেই আমল বা যেই কাজকে শরীয়ত হিসেবে মনোনীত করেন নাই, আল্লাহর রাসূল যেই কাজকে শরীয়ত বলে ইসলাম বলে স্বীকৃতি দেন নাই, এমন কোন কাজের মাধ্যমে আল্লাহর ইবাদত করা, এটাই হচ্ছে বিদাত। বিদাতের আরেকটি সংজ্ঞা অন্য ভাষায় যদি বলি, আত্তাআব্বুদু লিল্লাহি বিমা লাইসা আলাইহি নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা খুলাফাউহুর রাশিদুন। বিদাত হচ্ছে এমন ইবাদত আল্লাহর নামে চালু করা, যেই ইবাদত বা আমলের উপরে আল্লাহর নবীও ছিলেন না, তারপরে খোলাফায়ে রাশিদিনের কেউ এই আমলের উপরে ছিলেন না। এমন কাজ নতুনভাবে সমাজে চালু করা এবং তার চর্চা করার নামই হচ্ছে বিদাত। এই বিদাত নিয়ে আমাদের সমাজে আজকাল বিভ্রান্তি চলছে। বিদাতের পরিচয়কে গোপন করার চেষ্টা করা হচ্ছে, বিদাতকে ভিন্ন উদ্দেশ্যে ধাবিত করা হচ্ছে। বলা হচ্ছে বিদাত দুই প্রকার, বিদাত হাসানা এবং বিদাত সাইয়্যিআহ, অর্থাৎ ভালো বিদাত আর খারাপ বিদাত। তাদের কথার কিছু দলিল আছে। বিদাতের পরিচয় স্পষ্ট করতে গিয়ে আমার কথাগুলো বলতে হচ্ছে। তাদের এই কথার পিছনে তাদের কিছু দলিল আছে, কিন্তু দলিল থেকে তারা যেই বুঝ নিয়েছে সেই বুঝটা ছিল ভুল। তারা একটা দলিল দিয়ে থাকে, যেটা মুয়াত্তা ইমাম মালিকের হাদিস তিনশত আটাত্তর নম্বরে রয়েছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তিনি যখন দেখতে পেলেন মসজিদের ভিতরে কিয়ামুল লাইল, রমাদানের রাতের সালাত সবাই নিজের নিজের মতো আদায় করছে, মসজিদে এখানে কিছু ওখানে কিছু বিচ্ছিন্নভাবে জামাতবদ্ধ বা বিক্ষিপ্তভাবে তারা সালাত পড়ছে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখে বললেন, ইন্নী ওয়াল্লাহি লা আরানি লাউ জামাতু হাউলাই আলা কারিইন ওয়াহিদ লাকানা আমসাল। আল্লাহর কসম, আমার মনে হচ্ছে আমি যদি এই সকল মুসলিমদেরকে এক ইমামের নেতৃত্বে সালাত আদায়ের ব্যবস্থা করে দেই, লাকানা আফ আমসাল ইয়ানি লাকানা আফদাল, এটা হবে একটা উত্তম কাজ, একটা ভালো কাজ। তিনি তাই করলেন। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে সাহাবায়ে কেরামকে তিনি একত্রিত করলেন, সবাই এক ইমামের পিছনে তারাবির সালাত, রাতের সালাত আদায় করছে। আরেকদিন তিনি মসজিদে এটা দেখে বললেন, নি'মাতিল বিদআতু হাযিহি, এটা কতই না উত্তম একটি বিদাত, কতই না ভালো একটি বিদাত। এখান থেকে এক শ্রেণীর মুসলিম তারা দলিল নিচ্ছেন যে বিদাত ভালো হতে পারে, অথচ তারা এটা চিন্তা করলেন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতবদ্ধভাবে রাতের শুরুতেই এই রমাদানের কিয়ামুল লাইল আদায় করে উম্মতে মুহাম্মদীকে সুন্নাতি পদ্ধতি শিখিয়ে গিয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নতুন কোনো কাজ, শরীয়তে যার অস্তিত্ব ছিল না এমন কোনো কাজ নতুনভাবে শুরু করেন নাই। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দেখিয়ে যাওয়া পদ্ধতিটি নতুন করে পুনরুজ্জীবিত করেছেন মাত্র, নতুন কোনো কাজের আবিষ্কারক তিনি নন। অতএব শরীয়তের পরিভাষায় যেই বিদাত, সেই বিদাত এটি নয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য হলো বিদাতের আবিধানিক অর্থ। বিদাত তারা আরব ছিলেন, আরবি শব্দগুলোকে তারা নিজেদের প্রথা অনুযায়ী ব্যবহার করতেন, সেভাবেই তিনি করেছেন যে আমি যেই কাজটি আঞ্জাম দিলাম এটি কতই না উত্তম একটি কাজ। আলহামদুলিল্লাহ, কত সুন্দর মুসলিমরা এক ইমামের পিছনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুপাতেই সালাত পড়ছে। তাহলে এখানে বিদাত কিন্তু ওই বিদাত নয় যেই বিদাতকে আল্লাহর নবী ভ্রষ্টতা বলেছেন, যেই বিদাতকে আল্লাহর নবী জাহান্নামের আমল বলেছেন, সেই বিদাত কিন্তু এই বিদাত নয়। কথা বুঝতে পারলেন? এই হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। আরেকটি দলিল তারা দেয়, সহিহ মুসলিমের দুই হাজার তিনশত আটানব্বই নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাহ ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা বা'দাহু মিন গায়রি আন ইয়ানকুসা মিন উজুরিহিম শাই। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি ইসলামের ভিতরে সুন্নাতান হাসানাহ, কোন উত্তম সুন্নাত, হাসানা শব্দটা তারা এখান থেকে নিয়েছে, উত্তম সুন্নাত যে ব্যক্তি আবিষ্কার করলো, উদ্ভাবন করলো, ফালাহু আজরুহা, সে ওই সুন্নত চালু করার সওয়াব তো পাবেই, ওয়া আজরু মান আমিলা বিহা বাদাহু, তার পরবর্তীতে যত মানুষ তার দেখিয়ে যাওয়া পথে ওই সুন্নতের উপরে আমল করবে সকলের নেকি সমান নেকি সেও পাবে। মিন গায়রি আইয়ান কুসা মিন উজুরিহিম শাই, তাদের নেকি থেকে কমিয়ে তাকে দেওয়া হবে এমন নয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কত ধনী, তিনি গানি, তার কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ নিজে থেকেই তাকে সমান নেকি দিয়ে দিবেন। এখান থেকে তারা সুন্নতে হাসানা থেকে বিদাতে হাসানা বানিয়েছে। হাদিসের পরের অংশ, ওয়ামান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যাতান, আর যে ব্যক্তি ইসলামের ভিতরে কোনো মন্দ সুন্নাত, মন্দ প্রথা চালু করবে, ফালাহু উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা মিন বাদিহি, তার ওই মন্দ কাজ চালু করার পাপ হবে এবং তার পরবর্তীতে যত লোক ওই মন্দ পন্থা অনুসারে আমল করবে সকলের সমান পাপ তার ঘাড়েও চেপে বসবে। ওয়ালা ইয়ানকুসু মিন গায়রি আইয়ানকুসা মিন আউজারিহিম শাই, অন্যদের পাপ কমিয়ে তাকে দেওয়া হবে এমনটা না, সকলেরই সমান পাপ হবে। এখান থেকে তারা সুন্নাতে সাইয়্যা থেকে বিদাতে সাইয়্যা শব্দটা নিয়েছে। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আমরা এখান থেকে যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সুন্নত চালু করার কথা বলেননি। তিনি বলেছেন কোন সুন্নাত সমাজ থেকে মূলোৎপাটিত হওয়ার পথে, কোন সুন্নাত মুসলিমদের আমল থেকে দূরে চলে গেছে, মুসলমানরা আর সেই সুন্নাত চর্চা করছে না, এমন কোন সুন্নাত যদি কেউ সর্বাগ্রে চালু করে দেয় যেটা আল্লাহর নবীর সুন্নাত, এটা তোমরা করো, এই সুন্নাতের কথা বলা হয়েছে, সেই ব্যক্তি নেকির হকদার। একইভাবে সমাজের ভিতরে কোনো খারাপ কাজ যদি কেউ চালু করে, ধরেন এই এলাকায় কোনো সিনেমা হল ছিল না, একজন এসে একটা সিনেমা হল তৈরি করে দিল, তৈরি করে দেওয়ার পরে এর পাপ তো তার হবেই, সে মারা যাওয়ার পরেও এই কাজ যতদিন চলবে তার পরবর্তীতে যত লোক তার দেখানো পথে পাপী হবে সবার সমপরিমাণ পাপ তার ঘাড়ে চেপে বসবে। এই কথা বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার দুই নম্বর আয়াতে বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা নেকি এবং পুণ্যের কাজে একে অপরের সহযোগিতা করো, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ এবং শত্রুতার কাজে তোমরা একে অপরের সহযোগিতা করো না। এই আয়াতেরই ব্যাখ্যা, এই বিষয়টি বোঝানো হয়েছে ওই হাদিস দিয়ে, অথচ এটা বিদাতে সাইয়্যা বিদাতে হাসানার দলিল হিসেবে নিয়ে আসা হচ্ছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বিদাতে হাসানা আর বিদাতে সাইয়া বলতে কিছু নেই। আল্লাহর নবীর ভাষায় প্রত্যেকটি বিদাতই হচ্ছে ভ্রষ্টতা। আবু দাউদের চার হাজার ছয়শত নয় নম্বর হাদিস, ইরবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী একদিন আমাদেরকে নিয়ে সালাত আদায় করলেন। সালাত আদায় শেষে আমাদের দিকে ঘুরলেন, আমাদের দিকে মুখ করে তিনি এমন নসিহা, এমন ওয়াজ তিনি আমাদের করলেন, যারাফাত মিনহাল উয়ুন, এই বক্তব্য শুনে আমাদের চোখে অশ্রু চলে আসলো। ওয়াজিলাত মিনহাল কুলুব, আল্লাহর নবীর নসিহাত শুনে আমাদের অন্তর গলে বিগলিত হয়ে গেল, নম্র হয়ে গেল। ফাকালা কাইল, এক ব্যক্তি বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, কাআন্নাহা মাউইযাতু মুওয়াদ্দি, মনে হচ্ছে এটা বিদায়ী ভাষণ। ফামাযা তাহাদু ইলাইনা, আপনি আমাদেরকে বিশেষ কি নসিহত করছেন? আল্লাহর নবী বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বন করার নসিহত করছি। ওয়াস-সাম'i ওয়াত-তাআহ ওয়া ইন আবদান হাবাশিয়ান, আমি তোমাদের মুসলিম নেতাদের আনুগত্যের নসিহত করছি, যদিও সে এক কালো কুৎসিত হাবশি গোলামের মতো হয়। এরপরে আল্লাহর নবী বলছেন, ওয়ামান ইয়াশি মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পরে তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে তারা অনেক দলাদলি, অনেক ইখতিলাফ, অনেক মতানৈক্য দেখতে পাবে। তখন তোমরা কি করবে? আল্লাহর নবী বলছেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদ মাহদিয়িন আর রাশিদিন, আমার পরে তোমরা যদি মতানৈক্য দেখতে পাও, সমাজে নিত্য নতুন কাজ দেখতে পাও, ওলামায়ে কেরামের মধ্যে মতানৈক্য দেখতে পাও, তোমাদের উপরে আবশ্যক হলো তোমরা আমার সুন্নাতকে শক্তভাবে আঁকড়ে ধরবে, আমার খোলাফায়ে রাশেদার সুন্নাতকে তোমরা শক্তভাবে আঁকড়ে ধরবে। তারপরে আল্লাহর নবী বলছেন, ওয়াইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, সাবধান থাকো ইসলামের ভিতরে নব আবিষ্কার থেকে, দ্বীনের নামে নিত্য নতুন আমল, নিত্য নতুন ইবাদত, বিদআত থেকে তোমরা সতর্ক থাকো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, এই প্রত্যেকটি নব আবিষ্কার হচ্ছে বিদআত। ওয়া কুল্লা বিদআতিন দালালাহ, আর এই প্রত্যেক বিদআত হচ্ছে পথভ্রষ্টতা, দালালাত।
আল্লাহর নবী এই হাদিসের মধ্যে বলছেন কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেক বিদাত হচ্ছে পথভ্রষ্টতা। এখানে কুল শব্দ দিয়ে সকল প্রকার বিদাতকে আল্লাহর নবী পথভ্রষ্টতা বলেছেন। সেখানে কি করে আমি বিদাতকে দুই ভাগে ভাগ করতে পারি? এক প্রকার বিদাতকে আমি ভালো বলতে পারি। আসলেই বিদাতের পরিচয় ঠিকভাবে না জানার কারণে এটি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিদাত ঠিকভাবে বুঝার তৌফিক দান করুন, আমিন। আরেকটি হাদিস আমি উল্লেখ করতে চাই, সহিহ মুসলিমের আটশত সাতষট্টি নম্বর হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দেওয়ার সময় বলতেন, আম্মা বাদ ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হুদা হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জেনে রাখো, নিশ্চয়ই সর্বোত্তম বাণী হচ্ছে আল্লাহর বাণী, আল্লাহর কিতাবের বাণী হচ্ছে সর্বোৎকৃষ্ট বাণী, আর সর্বোৎকৃষ্ট হিদায়াত, সঠিক পথ হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহর হিদায়াত, তার পথ। তারপরে তিনি বলছেন ওয়াকুল্লা মুহদাসাতিন বিদাহ, আর প্রত্যেকটি নব আবিষ্কার হচ্ছে বিদাত। ওয়াশাররাল উমুরি মুহদাসাতুহা, দিনের সবচাইতে নিকৃষ্টতম বিষয় হলো তার মধ্যে নব আবিষ্কার তথা বিদাত। ওয়া কুল্লু বিদাতিন দালালাহ, আল্লাহর নবী প্রতি জুমায় বলতেন আর প্রত্যেকটি বিদাত হচ্ছে পথভ্রষ্টতা। অতএব বোঝা গেল বিদাতের মধ্যে ভালো কোনো কিছু নাই। যেটা নোংরা, যেটা আবর্জনা, সেটা পুরোটাই আবর্জনা, সেখানে কিছু ভালো কিছু মন্দ এটা বলার কোনো অবকাশ থাকে না। একটা ডাস্টবিনের ভিতরে সব পচা নোংরা জিনিস পড়ে আছে, আবর্জনা পড়ে আছে, আপনি ওখানে দাঁড়িয়ে বললেন এই ডাস্টবিনের অর্ধেক হচ্ছে ভালো আর অর্ধেক ভালো না, নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহর এই দিনের ভিতরে বাহির থেকে বহিরাগত কোনো কাজ আমল কশিন কালেও গ্রহণযোগ্য হবে না, তার কোনো অংশই ভালো বলে গণ্য করা যাবে না, পুরোটাই বিদাত। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, এই হচ্ছে বিদাতের সংক্ষিপ্ত রূপরেখা। আল্লাহ তাআলা তার দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন, সেখানে এমন কোনো ফাঁকা জায়গা রাখা হয় নাই, এমন কোনো শূন্যস্থান সেখানে নেই যে তার পরবর্তীতে কেউ এসে দিনের ভিতরে ঢুকিয়ে সেটা পূর্ণ করবে। সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, this day I have perfected the religion for you. আজকের দিনে আমি তোমাদের দিনকে কমপ্লিট করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি and completed my favor on you. আমার অনুগ্রহ দয়া তোমাদের উপরে আমি পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, and I have chosen for you as the way of life al Islam as your religion. তোমাদের দিন এবং জীবন বিধান হিসেবে, জীবনে চলার পথ এবং দিক নির্দেশনা হিসেবে কেবলমাত্র শুধুমাত্র ইসলামকে আমি তোমাদের জন্য মনোনীত করলাম। সুবহানাল্লাহ। এই দিন পরিপূর্ণ, এর মধ্যে বাহির থেকে কোনো আমল আকীদা ঢুকানোর অধিকার আল্লাহ রাব্বুল আলামিন এবং তার নবী কাউকে দেন নাই। যদি কেউ এ ধরনের গর্হিত কাজ করার অপচেষ্টা চালায়, তাহলে সে আল্লাহর উপরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বাড়াবাড়ি করছে, সে তাদের উপরে অনধিকার চর্চা করছে। এই বিদাত অত্যন্ত ভয়াবহ একটি কাজ। আল্লাহর এই দিন কি দিয়ে পূর্ণ হলো? আল্লাহর এই দিন পূর্ণ হয়েছে ওয়াহির জ্ঞান দিয়ে। সাত আসমানের উপর থেকে আল্লাহ তাআলা ওয়াহি পাঠিয়ে তার দিনকে পূর্ণ করেছেন। আল্লাহর রাসূল বলছেন, মুয়াত্তা মালিকের হাদিস তিন হাজার তিনশত আটত্রিশ নম্বর, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, এই দুয়ের ভিতরে ইসলাম পরিপূর্ণ। তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। I am leaving for you two things. You will never be led in evil path if you follow these two things strictly, the Quran and the Sunnah. আমি তোমাদের জন্য আল্লাহর কিতাব এবং তার নবীর সুন্নাত এই দুটি জিনিসই রেখে যাচ্ছি। আমার পরে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, বিপথগামী হবে না, যদি এই দুটা জিনিসকে শক্তভাবে আঁকড়ে ধরতে পারো। এই দুইয়ের মধ্যে ইসলাম পরিপূর্ণ। একটু উদাহরণ দিয়ে বলি, আপনি ধরুন একটা পানি ভর্তি একটা কাচের গ্লাস, পূর্ণ পানি ভরা আছে, এতে বিন্দু পরিমাণ জায়গা ফাঁকা নেই। এই পানি ভর্তি গ্লাসে যদি আপনি কিছু আবর্জনা এবং কিছু বহিরাগত জিনিস হোক, সেটা দেখতে ভালো, এই গ্লাসের ভিতরে যদি আপনি অনুপ্রবেশ করান, ঢোকান, গ্লাসের পানির যেই পূর্ণতা ছিল সেই পানি সেখান থেকে বাইরে যাবে কি যাবে না?
একইভাবে আল্লাহর পরিপূর্ণ দিনের মধ্যে কেউ যদি কোনো বিদাত ঢুকায়, সেই দিনের অনিবার্য এবং সুন্নাত অনেক প্রথা পদ্ধতি দিন থেকে বাইরে চলে যায়। আজকে আমাদের সমাজে ফরজ সালাতের সালাম ফিরানোর পর পর সম্মিলিত হাত উঠিয়ে মুনাজানের মুনাজাতের প্রথা চালু হয়েছে। এই বিদাত যেদিন থেকে সমাজে চালু হয়েছে, যেই জায়গায় চালু হয়েছে সেই জায়গা থেকে, সেই সময় থেকে আল্লাহর নবীর অসংখ্য সুন্নাত চিরতরে বিদায় নিচ্ছে। ঠিক কিনা বলুন? আজকে ফরজ সালাতের পরে আল্লাহর নবীর যেই দেওয়া দোয়া, মাসনুন জিকির আজকার ছিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর নবীর শিখানো জিকির ছিল আল্লাহুম্মা আইনি আলা যিকরিক, এই ধরনের সকল জিকির আজকার ধীরে ধীরে বিদায় নিচ্ছে। ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আল্লাহুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ, সাথে সাথে সব মুসল্লি দাঁড়িয়ে সুন্নাত পড়া শুরু করে দিয়েছে। বিদাত যদি শরীয়তের ভিতরে ঢুকে, সাথে সাথে শরীয়তের গুরুত্বপূর্ণ অংশগুলো বিদায় নিতে শুরু করে। অতএব এই বিদাত খুব গুরুত্ব দিয়ে বুঝার একটি বিষয়।